এখন ভোর ছয়টা দশ তারিখ। উনি আরও আধা ঘন্টা আগে আসছে ধান কাটতে। আমাদের প্রিয় রাজুর মা সোলপুর। আমরা দেখানোর চেষ্টা করছি কৃষানি সংসারের জন্য, দেশের জন্য, জাতির জন্য কি কষ্ট করে আর তাদের মূল্যায়নটা কোথায়। রাজুর মা, তুমি এত সকাল ধান কাটতে চলে আসছো মাঠে যাওয়ার আগে, এটা তোমার নিজের জমি?
হ্যাঁ। হাই।
নিজের জমি, তাই তো?
হাই।
ও, তুমি এত কষ্ট করো, তোমার দুটো ছেলে, তাই তো?
হাই।
মেয়ে নেই?
না।
ছেলে বড়রা কি করে? কর্মকার কাজ করে, ছোট তো কর্মকার কাজ করে।
হাই। হাই।
বৌমা কেমন, ভালো?
হুম।
দাদা তো মাঠে চলে গেল, এইমাত্র দেখলাম দাদা মাঠে চলে গেল, আর তুমি এখানে করছো, তাই তো?
হাই। হাই।
বিশাল কষ্ট করো ভাই তুমি, দেখি তো। তোমার নামটা বলো তো?
আমার নাম শ্যামলী।
শ্যামলী দিদি ভাই দীর্ঘদিন ধরে এরকম কষ্ট করে এবং খুব পরিশ্রমী। সে পুরুষের পাশাপাশি নিজেও পরিশ্রম করে। কাটো ধান কাটো, সমস্যা নেই। এই আমাদের শ্যামলী দিদি ভাই, এই দেখেন তার আমি ক্ষেতটা তার আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন তার ক্ষেতটা, অনেক বড় একটা ক্ষেত, সেটা লিজ নিয়ে করে, অনেক বড় একটা ক্ষেত। আপনারা তার ক্ষেতটা দেখছেন। এই দেখেন সকালে এসে সে ধান কেটে কেটে শোয়ায় রাখিছে, এরপরে বিচেলি বানবে। সে খুব পরিশ্রমী নারী, সে কাজকে ভয় পায় না এবং কাজকে সে আপন করে নিয়েছে। সংসার, জাতি, দেশের জন্য সে সারাক্ষণ পরিশ্রম করে। সে মনে করে যে পরিশ্রম করাটাই আসলে আমাদের কাজ। তো আমরা রাজুর মার সঙ্গে কথা বলবো। এই দেখেন রাজুর মার কাজের গতি দেখেন, দেখতে দেখতে কত ধান কেটে ফেললো দেখেন। এত সকালে আসছে সে যে সে আবার এই ধানটা কেটে যে রান্না করবে, রান্না করে সেই ছেলে মেয়ের খাবার তুলে দেবে মুখে। শুধু সে ছেলে মেয়ের মুখে খাবার তুলে দেয় না, দেশ ও জাতির কথা ভেবে সে দেখেন আমাদের মুখে খাবার তুলে দিচ্ছে। রাজুর মা, তোমার বাড়িটা কোথায় ছিল ভাই? বাড়ি
কালে।
কালিয়া।
ছোটকালে।
কোথায়?
ছোটকালে।
ছোটো কাইলে, তাই তো?
হাই।
ছোটো কাইলে। তুমি তো অনেক আগের থেকেই দেখি অনেক পরিশ্রম করো আসলে, ছোটো কাইলে, তাই তো?
হাই।
আর দাদা কি কাজ কাম করতে পারে?
ও ভালো তো।
টুকটাক পারে, তাই না? ও, তোমার তোমরা ভাই বোন কয়জন ছিলে?
আমরা হলো বুটিক করা নয় ভাই বোন।
নয় ভাই বোন, তাই তো?
হয়।
তা ভাই বোন সবাই আছে, বাইচে আছে ইনশাল্লাহ এখন?
না।
ও, কি কি জ্বালা যন্ত্রণা কও। ভাই বাড়ি টাড়ি যাও?
আছে নাকি কেউ?
কেউ নেই, সব ইন্ডিয়ায় চলে গেছে। আচ্ছা, তাহলে একটু কাটো, আমরা আর একটু দেখি তুমি কি সুন্দর কাজ করতে পারো। হ্যাঁ।